কার্ড নিয়া কিতা করতা?
ও, লন্ডন যাইতাম।
লন্ডন যাইতা?
ওই, ওই।
ওসমানীনগরে জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম উদ্বোধন। আমাদের ওসমানীনগর প্রতিনিধি সুবল চন্দ্র দাস জানান যে, সিলেটের ওসমানীনগরে উপজেলা নির্বাচন অফিসের তত্ত্বাবধানে জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত তাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তাজপুর ইউনিয়নের আওতাধীন 8 নং ওয়ার্ডে মোট 2799টি স্মার্ট কার্ডের মধ্যে 1448টি স্মার্ট কার্ড নারী পুরুষ ভোটারদের মাঝে বিতরণ করা হয়। স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুপমা দাসের সভাপতিত্বে উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আলী আজমের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেটের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হালিম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ জিল্লুর রহমান, ওসমানীনগর প্রেস ক্লাবের সভাপতি শরীফ আহমদ চৌধুরী, তাজপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবির আহমদ, ইউপি সদস্য খালেদ আহমদ কুকু, আল মাসুম আবির সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং ইউনিয়ন পরিষদের সদস্য ও সাংবাদিকবৃন্দ প্রমুখ। 2018 সালের পূর্বে যারা ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন, তারা এই স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রমের আওতায় পুরনো এনআইডি কার্ডটি ফেরতের পর নতুন স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। জনসাধারণের সুবিধার্থে ওসমানীনগর উপজেলার আওতাধীন আটটি ইউনিয়নের নির্দিষ্ট তারিখে সংশ্লিষ্ট বুথ থেকে স্মার্ট কার্ড প্রদান করা হচ্ছে এবং যারা স্মার্ট কার্ড নিতে পারেননি, নির্ধারিত তারিখে নিজ নিজ ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা নির্বাচন কমিশন কার্যালয়ে যোগাযোগ করার জন্য অনুরোধ করেন উপজেলা নির্বাচন কমিশন অফিসার মোহাম্মদ আলী আজম।
না অইলে এমন এক সমস্যা, আইডি কার্ড না অইলে বাচ্চাইন্তর স্কুলে পর্যন্ত ভর্তি করা যায় না। এখন আমরা তো যেমনে তেমনে গেছে, এখন বাচ্চাইন্তর তো ভবিষ্যৎ চিন্তা করতে অইব। তো আইডি কার্ড অইছে এমন এক জিনিস, এটা না অইলে না হয়, এমন পরিস্থিতি। তো আইডি কার্ড অত্যন্ত জরুরি।
বর্তমান তত্ত্বাবধায়ক সরকাররে ধন্যবাদ। যেরকম শৃঙ্খলা করি সুন্দর করি আমরারে স্মার্ট কার্ড দিরা, আর স্মার্ট কার্ড আগে না থাকায় একটু অসুবিধা অইতো, স্মার্ট কার্ড থাকায় বেশি ভালা অইছে। আর ওরকম সুন্দর সিস্টেম আগামী যে সরকার যাইবা, ওরকম করলে আমরার কাছে ভালা লাগবো, সকল জনগণও ভালা অইবা ইনশাআল্লাহ। আর ও কথা কইয়া আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যাইতাম।
লন্ডন যাইতা?
ওই, ওই।
আজকে আমার স্মার্ট কার্ড পাইছি আপনার প্রায় 16 বছর পরে পাইছি। স্মার্ট কার্ড পাইছি আপনার, আলহামদুলিল্লাহ, ভালাও লাগে আপনার, যেহেতু স্মার্ট কার্ড সবে পাইছে না, আমরা পাইতে লেট অইছে, যাই হোক, এরপরে 16 বছর পরে পাইছি, আলহামদুলিল্লাহ।
আজকে সারা উসমানীনগরে আপনারা মোট কতটা স্মার্ট কার্ড বিতরণ করবেন, মানে ইয়েতে?
আর ওসমানীনগরে আমার এখানে 1,19,911টা স্মার্ট কার্ড আসছে 2007 থেকে 16 সাল পর্যন্ত যারা ভোটার হয়েছে তাদের। তো আমরা প্রথম আজকে থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমরা মোটামুটি একটা প্যাকেজ প্রায় 40 দিনের মতো একটা প্যাকেজ রেডি করছি।
অনেক প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, আর ইউনিয়ন পরিষদগুলোতে আমরা বিতরণ করব।
আচ্ছা, আমরা দেখেছি যে বিভিন্ন স্মার্ট কার্ডে অনেক সময় অনেক ভুল ধরা পড়ে। তো এই স্মার্ট কার্ডে যদি ভুল আসে, তৎকালীন সময়ে হাতে পাওয়ার পর ওনাদের করণীয়টা কি?
যদি ভুল আসে, তাহলে ওনারা পরবর্তীতে আমাদের অফিসে যোগাযোগ করবে। অফিসে যোগাযোগ করে ওনাদের যদি কোনো ভুল থাকে, ওখানে সংশোধনের জন্য আবেদন করা লাগে। আবেদন করার পরে ওনারা আর স্মার্ট কার্ড ওইটার আর ভ্যালু থাকবে না। পরবর্তীতে সরকার যখন আবার নতুন স্মার্ট কার্ড দেবে, তখন ওই ভ্যালু অনুসারে তারা পাবে। তবে তাদের যে সার্ভার যে কপিটা পাবে, ওইটাই দ্বারা তারা সব কাজ চালাতে পারবে।
আচ্ছা, আজকে আপনারা কতগুলো কার্ড বিতরণ করবেন, কোন জায়গায় করবেন?
আজকে আমরা তাজপুরের 8 নং ওয়ার্ড দিয়ে আমরা শুরু করছি এবং এইটার প্রায় 2800-র মতো আমরা স্মার্ট কার্ড আজকে বিতরণ করব।
ধন্যবাদ। আপনার আর বিশেষ কিছু বলার আছে কিনা?
বিশেষ কিছু বলতে, সবাই আসলে স্মার্ট কার্ড তো একটা গুরুত্বপূর্ণ অংশ। সবাই যারা স্মার্ট কার্ড নেবেন, যত্ন করে রাখবেন, কারণ এটা দিয়েই সামনে আমরা 22 বা 25 জনের সেবা পাবো। তো এই কারণে স্মার্ট কার্ডটা গুরুত্বপূর্ণ, আপনারা এটা যত্ন করে রাখবেন। আর যারাই সংশোধন করছেন তাদের সমস্যা নাই, পরবর্তীতে তাদের স্মার্ট কার্ড ক্রমান্বয়ে দেওয়া হবে। আর আপনারা যারাই ভোট ওঠাতে আসবেন, তাদের দয়া করে তথ্যগুলা বাবা মা বা ছেলে যারাই ওঠায়, যাতে এনআইডি অনুসারে তাদের যে ডকুমেন্টস ওই অনুসারে যাতে তারা ওঠায়, যাতে তো পরবর্তীতে আর সংশোধনের প্রয়োজন না পড়ে। এটাই আমার তাদের কাছে কি রাখলো পরামর্শ।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।